মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বিএনপির আরও শীর্ষস্থানীয় দুজন নেতৃবৃন্দকে ইনভাইটেশন করা নিয়ে একটা ভিডিওতে কথা বলেছিলাম, যেখানে আমি অনিচ্ছাকৃতভাবে কিছু ভুল তথ্য উপস্থাপন করেছি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি নিজের থেকে আমার ভুলের স্বীকৃতি দিচ্ছি, আমার মধ্যে সেই মনোভাবটা রয়েছে এবং আমি চাই আমরা যে বাংলাদেশটা গড়তে চাই সেখানে স্ব স্ব জায়গা থেকে যার যার নিজের ভুলের জন্য অনুতপ্ত এবং ভুলকে স্বীকৃতি দিবে, যেটা সৌহার্দ্যপূর্ণ একটা রাষ্ট্র, সৌহার্দ্যপূর্ণ একটা সমাজ গঠনে সহায়তা করবে। বিগত দিনে আমরা দেখেছি ফ্যাসিস্ট শেখ হাসিনা তার কোনো সিদ্ধান্তে ভুল হয়েছে, এইটার স্বীকৃতি তিনি কখনো দেননি, আর সেটার কারণে কিন্তু শেখ হাসিনার এই পতন হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, ভুলটা অনিচ্ছাকৃত ভুল বলার কারণ হচ্ছে আমি এই ভুলটা নিজে থেকে করিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান উনি যেভাবে বার্তা দিয়েছেন সেখানে একটা ভুল তথ্য ছড়িয়েছে, সেটার আলোকে আমি বেশ কিছু আলোচনা করেছি। ওনার ভুল বার্তাটা হচ্ছে উনি দাবি করেছেন যে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে তারা সেখানে যাবেন বা ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আমন্ত্রণ হয়েছে। বাস্তবতা হচ্ছে 1953 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো এই অনুষ্ঠান হয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট উপস্থিত থেকেছেন। সেখানে দুজন ব্যক্তি বক্তব্য দেন, একজন হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট এবং দ্বিতীয়জন সারপ্রাইজ থাকে। কে বক্তব্য দেবেন সেটা যখন অনুষ্ঠান শুরু হয় তখন দেখা যায়। যাই হোক, এখানে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে উপস্থিত থাকবেন, সেজন্য এই অনুষ্ঠানের অত্যন্ত গুরুত্ব রয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে কাউকে ইনভাইটেশন দেওয়া হয়নি। এ বিষয়ে মার্কিন দূতাবাস একটা বার্তা প্রেরণ করেছে, আমি সেটা পড়ছি, তারপরে বাকি বিশ্লেষণ করছি। দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যুক্তরাষ্ট্র সরকারের সম্পৃক্ততা নেই, দূতাবাস। এখানে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে দলের তিন নেতাকে আমন্ত্রণ জানানোর বার্তা দিয়েছে বিএনপি। তবে ঢাকার মার্কিন দূতাবাস বলছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে কোনো অনুষ্ঠানের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পৃক্ত নয়, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই। শনিবার 11 জানুয়ারি রাতে ঢাকার মার্কিন দূতাবাসের মুখপাত্র স্টিফেন ইভেলি গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। স্টিফেন ইভেলি বলেন, আইআরএফ শীর্ষ সম্মেলন বা ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এর আয়োজন বা অর্থায়ন মার্কিন যুক্তরাষ্ট্রের নয়, অর্থাৎ রাষ্ট্র থেকে এটার অর্থায়ন কিংবা আয়োজন কোনোটাই করা হয় না। আইআরএফ শীর্ষ সম্মেলনটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং অংশীদার সরকারগুলোর দ্বারা বার্ষিক আয়োজিত আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা মন্ত্রিসভা থেকে আলাদা, যা জার্মান সরকার বার্লিনে 10-11 অক্টোবর 2024 আয়োজন করেছিলেন। এই অনুষ্ঠানটির মধ্যে প্রার্থনার একটা অপশন রয়েছে, যেটাই মূল বিষয়। যেহেতু এই প্রার্থনার অপশনটি রয়েছে সেহেতু অনেকের ধারণা হতে পারে যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে স্বীকৃত বা মন্ত্রণালয় থেকে পরিচালিত, তবে বাস্তবে সেটাও নয়। এখানে তাদের দেশের ধর্মভীরু ক্যাথলিক চার্চে যারা লোকজন রয়েছেন তারা এটার সাথে সম্পৃক্ত রয়েছেন এবং এটার পরিচালনার দায়িত্বে মার্কিন কংগ্রেসম্যানরা থাকেন।
মুখপাত্র বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা সহ দেশে ও বিশ্বজুড়ে মানবাধিকার, মৌলিক স্বাধীনতার সুরক্ষা, সরকার এবং নাগরিক সমাজের অংশগ্রহণকে স্বাগত জানায়। তিনি বলেন, মার্কিন সরকার এবং স্টেট ডিপার্টমেন্ট আইআরএফ সামিট বা ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এর পরিকল্পনা, আমন্ত্রণ এবং অংশগ্রহণকারীদের পরিচালনা বা প্রভাবিত করে না। অর্থাৎ এই যে অনুষ্ঠানটি হচ্ছে এটা সম্পূর্ণ স্বতন্ত্র একটা অনুষ্ঠান, প্রাইভেট একটা প্রতিষ্ঠানের উদ্যোগে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। খুব স্বাভাবিকভাবে আমাদের দেশেও বিভিন্ন প্রাইভেট অনুষ্ঠানে দেখা যায় আমাদের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা অংশগ্রহণ করেন, ঠিক একই ধরনের একটা প্রোগ্রাম এটা। তবে সিগনিফিক্যান্ট হচ্ছে সেই 1953 সাল থেকে মার্কিন প্রেসিডেন্ট এখানে উপস্থিত হয়ে আসছেন, এটাই হচ্ছে এই অনুষ্ঠানের মূল তাৎপর্য বিষয়। সুতরাং যেটা বলা হচ্ছে বা আমি যে ভুলটা করেছি শায়রুল কবির খানের সেই মন্তব্যের জের ধরে আমি ভুল করেছি। আমি বলেছি যে আন্তর্জাতিক রাজনীতির হিসাব নিকাশ যেভাবে হয় সেই হিসাব নিকাশ অনুযায়ী খুব সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে তারেক রহমান সহ বিএনপির বাকি দুজন নেতাকে ইনভাইট করা হয়েছিল। তবে বাস্তবে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে কোনো ধরনের ইনভাইটেশন দেওয়া হয়নি এবং সরকারের পক্ষ থেকে কোনো ধরনেরই ইনভাইটেশন এখানে দেয়া হয় না, যেটা মার্কিন দূতাবাস স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। বিএনপি এখন একটা ভুল করে যাচ্ছে, যে ভুলটা হচ্ছে তারা এখন পর্যন্ত কেন এই ডোনাল্ড ট্রাম্পের নামটা এখানে যুক্ত করেছে সেটা নিয়ে কোনো ধরনের দুঃখ প্রকাশ করেনি। এটা তাদের বড় ব্যর্থতা এবং বড় ভুল। সেই সাথে শেখ হাসিনার কিছু দৃশ্য এই বিএনপির দাবির সাথে মিলে যাচ্ছে। শেখ হাসিনা যখন জি-20 সম্মেলনে ভারতে গিয়েছিলেন তখন জো বাইডেনের সাথে একটা সেলফিকে যেভাবে বাজারজাত করেছিলেন, ঠিক একইভাবে এই ইনভিটেশনকে বাজারজাত করার চেষ্টা করছেন বিএনপি। এটা বিএনপির একটা মারাত্মক ভুল। তবে এই ইনভিটেশনের বেশ কিছু তাৎপর্য রয়েছে। ইনভিটেশন পেয়েছেন সেটা একদম স্বাভাবিক বিষয়, সেটা কিন্তু নয়। বিগত দিনে কিন্তু বিএনপি এই অনুষ্ঠানে কখনোই ইনভিটেশন পাননি। ডোনাল্ড ট্রাম্পের এর আগের শাসনামলে পাননি, জো বাইডেনের সময় পাননি, বা বারাক ওবামা যখন সরকারে এসেছেন দ্বিতীয়বার তখনও কিন্তু পাননি। এই মুহূর্তে পেলেন, এটার বেশ কিছু সিগনিফিক্যান্ট রয়েছে। এবং এখানে যেহেতু বলাই রয়েছে বিশ্বের রথী মহারথী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, এলিট শ্রেণীর লোকজনরা উপস্থিত হবেন, সেই তালিকায় 3000 লোক উপস্থিত হবেন। সেই তালিকায় কিন্তু বিএনপির নেতৃত্বস্থানীয় তিনজন লোক উপস্থিত হতে পেরেছেন, সেটাও কিন্তু বা উপস্থিত হতে পারবেন, সেটাও কিন্তু অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু মার্কিন প্রেসিডেন্ট সরাসরি এখানে অংশগ্রহণ করেন, তার বড় একটা অধ্যায় রয়েছে এখানে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে। সেখানে যতই বলুক মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার কোনো ধরনের প্রভাব বিস্তার করে না, কিন্তু কারা যাবে কারা আসবে সে ধরনের একটা লিস্ট কিন্তু তাদের কাছে থাকে এবং সেখানে তারা আপত্তি তুলবে বা তারা সমর্থন করবে এরকম একটা বিষয় থাকে। গোয়েন্দা সংস্থার বিভিন্ন তৎপরতা এখানে থাকে। সেই তৎপরতার মধ্য দিয়ে যখন এই বিএনপির শীর্ষস্থানীয় তিন নেতা সেখানে ইনভিটেশন পেয়েছেন, সেটার গুরুত্ব অনেক, সেটাও বুঝতে হবে, সেটাও মাথায় রাখতে হবে। যাই হোক, সর্বশেষ সেই আগের কথা বলেই শেষ করছি। আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। সেই সাথে আমি আহ্বান জানাবো বিএনপিরও উচিত হবে এই তারা যে ভুলটা করেছে সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, এই ভুলটার জন্য তাদের এই ভুলের স্বীকৃতি দেওয়া, সেই সাথে ক্ষমা প্রার্থনা করা বা দুঃখ প্রকাশ করা।